মাইগ্রেন বর্তমান সময়ে খুব চর্চিত একটি রোগের নাম। আমরা কি জানি এই মাইগ্রেনের সাথে খুব গভীরভাবে জড়িত হচ্ছে মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস। অনেক ক্ষেত্রে দেখা গেছে এই মানসিক চাপ বা অতিরিক্ত স্ট্রেস থেকেই কিন্তু মাইগ্রেনের সমস্যার সূত্রপাত ঘটছে। প্রথমে একটু জেনে নেই যে মাইগ্রেনের সমস্যা বা মাইগ্রেনের ব্যথা যখন হয় সেই সময়টায় আমাদের ব্রেইনে কি ঘটে। মাইগ্রেন অসুখটা যখন হচ্ছে বা মাইগ্রেনের ব্যথাটা যখন শুরু হচ্ছে তখন মূলত আমাদের ব্রেইন সেলগুলো বা মস্তিষ্কের যে কোষ আছে সেগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। মানে একসাথে অনেকগুলো সেল খুব এক্সাইটেড অবস্থায় থাকে এবং সেরোটোনিন নামক যে হরমোন আছে আমাদের সেটার মাত্রা বেড়ে যায় এবং অ্যাক্টিভিটি বা ব্রেইন অ্যাক্টিভেশন অনেক বেশি এক্সাইটেড লেভেলে বা অনেক হাই পর্যায়ে থাকে। এবং যখন আপনার ব্রেইন একদম অ্যাক্টিভ থাকছে আপনি কিন্তু রিল্যাক্স হতে পারছেন না, কারণ সব সময় আপনার ব্রেইনের ভেতরে কোনো না কোনো নিউরো ট্রান্সমিশন বা কেমিক্যাল ট্রান্সমিশন চলতেই থাকছে এবং এটার কারণে আপনার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে এবং ব্যথা অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি ঘুমাতে পারেন না বা শান্তিতে কোথাও বসতে পারবেন না, কোনো কিছুতে মনোযোগ দিতে পারবেন না। এখন এটার সাথে কিভাবে মানসিক চাপ রিলেটেড একটু চিন্তা করুন। সাইকোলজির বিষয়গুলো সম্পূর্ণই কিন্তু সায়েন্টিফিক। আমরা যখন মানসিকভাবে কোনো দুশ্চিন্তা করি বা স্ট্রেসটা যখন আমরা নেই, স্ট্রেসটা আসলে আসছে কোথা থেকে? যখন আমরা কোনো বিষয়ে অনেক বেশি দুশ্চিন্তা করব, ওভার থিঙ্কিং করব, একটা ব্যাপার নিয়ে অনেক বেশি ভাবতেই থাকবো ভাবতেই থাকবো, তখনই কিন্তু আপনার ভেতরে স্ট্রেস হরমোনগুলো অনেক বেড়ে যাবে এবং আপনার মাথায় যখন স্ট্রেস হরমোন বেড়ে যাবে তখন কিন্তু আপনার ব্রেন খুব বেশি অ্যাক্টিভ থাকবে। দেখবেন যখন আমরা ওভারথিঙ্ক করতে থাকি, ওভারথিঙ্ক বলতে একটা জিনিস নিয়ে একের পর এক ভাবতেই থাকি, তখন আপনার মাথার ভেতরে যেন কেউ একজন কথা বলছে। আমাদের অনেক ক্লায়েন্টই এভাবে আমাদের কাছে ব্যাখ্যা করেন যে আমার ভেতরে একজন যেন কথা বলছে। আসলে আপনার ব্রেইনে সেই চিন্তাটি অটোমেটিক ওয়েতে চলতেই থাকে, মানে আপনি চাইলেও সেটাকে স্টপ করতে পারছেন না। ব্যাপারটা ঠিক যে আপনি মোবাইলে যদি গান ছেড়ে দিয়ে যেমন কাজ করতে থাকেন, ব্যাকগ্রাউন্ডে গানটা বাজতেই থাকে, আপনার নিজেকে গিয়ে সেটা অফ করলেই সেটা অফ হবে। ঠিক একইভাবে এই স্ট্রেস এবং ডিপ্রেশনের ব্যাপারগুলো আমাদের মাথায় ব্যাকগ্রাউন্ডে যেন ঠিক বাজতেই থাকছে।
এবং সেখান থেকে এই মাইগ্রেনের ব্যথাটির সূত্রপাত ঘটছে অনেক ক্ষেত্রেই। আমাদের কাছে অনেক রোগী এরকম আসেন, উনি হয়তো অনেক বড় কোনো ট্রমাটিক ঘটনা এক্সপেরিয়েন্স করেছেন বা অনেক বড় কিছু দেখেছেন যেটা ওনার মাথার মধ্যে এখনো রয়ে গেছে ওনার স্মৃতিতে, এবং সেই জিনিসটা নিয়ে উনি যখনই ভাবতে থাকেন ওনার মধ্যে প্যানিক অ্যাটাক হয়, বিভিন্ন ধরনের সিনড্রোম দেখা দেয়। এবং সেখান থেকে উনি বারবার বলছিলেন বা অনেক রোগী বলেন যে আমার মাথা ব্যথা হচ্ছে, আমি বুঝতে পারছি না কেন হচ্ছে, হঠাৎ করে উঠে হঠাৎ করে থেমে যায়। এক্ষেত্রে একটু সচেতন থাকবেন। আমাদের জীবনে যদি কোনো ট্রমাটিক ঘটনা থাকে বা এমন কোনো কিছু আমরা যদি দেখে থাকি যেটা আমাদেরকে মানসিকভাবে অনেক বেশি প্রভাবিত করছে, তখন অবশ্যই একটু কাউন্সিলরের সাথে কনসাল্ট করবেন। কারণ এটা কিন্তু আপনার শরীরে এই শারীরিক যে রোগটি আছে মাইগ্রেন, সেটা সূত্রপাত ঘটাতে পারে। এবং মাইগ্রেন কিন্তু খুবই সিরিয়াস একটি বিষয়। এই ব্যথাটা কাউকে হয়তো বোঝানো যায় না বা যাদের হয় না তারা হয়তো বুঝতে পারে না যে কি এমন হয়েছে এরকম করছে, কিন্তু প্রচণ্ড ব্যথা হয় এবং আপনার মাথার ভিতরে অনেক সময় অনেকেরই একটা সাউন্ড বা চিনচিনে শব্দ হতে থাকে এবং সেটা কাউকে বোঝাতে পারছে না। সে শুয়ে থাকলেও সেই শব্দ হচ্ছে বা দাঁড়িয়ে থাকলেও সেরকম শব্দ হচ্ছে, কোনো কিছুতেই সেটা থামে না। তাই এই ব্যাপারগুলোতে একটু সচেতন থাকতে হবে। যদি মাইগ্রেনের রিজনটা স্ট্রেস বা মানসিক চাপ থেকে হয় তাহলে অবশ্যই আপনি কাউন্সিলর বা সাইকোলজিস্ট কনসাল্ট করবেন। এবং মাইগ্রেনের ক্ষেত্রে আরও কিছু সতর্কতা হচ্ছে, আপনার ঠিক কোন ব্যাপারটির কারণে মাইগ্রেনের ব্যথা উঠছে সেটা খেয়াল করা। যেমন কিছু সিমটমের কথা আমি বলছি যে অনেকেরই প্রচণ্ড রোদে গেলে মাইগ্রেনের ব্যথা উঠছে, সেক্ষেত্রে আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে রোদ অ্যাভয়েড করুন। এবং অনেকের দেখা যাচ্ছে অনেক বেশি ঘুমালে মাইগ্রেনের ব্যথা উঠছে বা অনেক কম ঘুমালে মাইগ্রেনের ব্যথা উঠছে, তো এক্ষেত্রে আপনি ঘুমের ব্যাপারটিকে একটি রুটিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন। এবং অনেকের আছে অনেক বেশি নয়েজ বা খুব শব্দপূর্ণ জায়গায় যদি যান তাহলে মাইগ্রেনের ব্যথা উঠে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি নয়েজ অ্যাভয়েড করার চেষ্টা করুন। এরকমভাবে আপনি আপনার মাইগ্রেন ব্যথার কারণটি বোঝার চেষ্টা করুন এবং এটা সঠিক চিকিৎসা নেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কিছু ট্যাবলেটস খেতে হতে পারে, অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে। এবং আপনার মাইগ্রেন ব্যথা ওঠার কারণ যদি মানসিক চাপ হয় সেক্ষেত্রে একজন কাউন্সিলর বা সাইকোলজিস্ট কনসাল্ট করবেন। এটা কিন্তু পরীক্ষিত যে মানসিক চাপ বা অনেক বেশি স্ট্রেস বা চিন্তা করলে মাইগ্রেনের ব্যথা উঠে এবং এটা দীর্ঘস্থায়ী হয়। সঠিক চিকিৎসা নিলে আপনি অবশ্যই মাইগ্রেনের ব্যথা থেকে মুক্ত হতে পারেন অথবা আপনি এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনি যদি চিকিৎসার দিকে না আগান তাহলে কিন্তু এই ব্যথাটি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে।
তাই বোঝার চেষ্টা করুন আপনার মাইগ্রেনের ব্যথার পেছনের কারণটি এবং সেটা সুচিকিৎসা করার জন্য একজন ডাক্তার এবং একজন কাউন্সিলর বা সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করুন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।